সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা ভাই এই যে তেলাকুচা গাছ, তেলাকুচার মানে লতা। তো আমরা এখন এই লতা থেকে চারা করা শিখব। যদি আমরা কোথাও গাছ না পাই, চলাচলের মাথায় যদি আমরা এরকম একটা লতাও আনতে পারি, যদি এরকম একটা লতা টান দিয়ে আনতে পারি, তাহলে আমরা গাছ করার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা এই তেলাকুচা লতা থেকে কিভাবে চারা করবেন সেটা দেখার জন্য আপনাদেরকে এই ভিডিওটা নিয়ে আসছি। তো এটা কিভাবে করবেন, আমরা যখন রোপণ করব এরকম একটা গিট্টু থাকতে হবে, এরকম একটা গিট্টু থাকতে হবে। এই গিট্টুটা কিন্তু প্রয়োজন, এই গিট্টুটা না থাকলে শিকড় ছড়াবে না। তো আসুন আমরা এই যে এখানে রোপণ করে দেই। আর এটা কিন্তু আমার এই যে তেলাকুচা গাছ কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু আমরা আগে অরিজিনাল গাছ আইনা রোপণ করছি। তো এটা তো গাছ, তো আমরা কেউ কেউ আবার গাছ নাও পাইতে পারি, এরকম লতা পাইতে পারি। তো লতা থেকে চারা হয় কি না আমরা এটা দেখেন, আমরা রোপণ করে দিলাম। তো ইনশাল্লাহ সেটাই দেখবো যে লতা থেকে চারা হয় কি না। যদি লতা থেকে চারা হয় তাহলে আমাদের অনেকের উপকার হবে। আমরা এটা জন্ডিস, ডায়াবেটিস বা বিভিন্ন রোগের জন্য যেহেতু আমরা এই তেলাকুচা পাতা খাই বা বাইটা মাথায় দেয়, মাথা হাত পা গরম হইলে অনেক রোগের উপকার হয়। তাই আমরা এখন এই যে তেলাকুচা গাছের লতা থেকে চারা করব। তো যদি চারা হয় তাহলে আপনাদেরকে ভিডিও দেব কয়েকদিন পর ফিরে আসে। আর যদি না হয় পাই তাহলে তো ভিডিও দেবো না, সেই জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো আমরা ফিরে আসছি কিছুদিন পর। দর্শক, ঠিক 27 দিন পরে আমার এই যে দেখেন এই লতার থেকে আপনার গাছটা হয়ে গেছে। তার এটা যেটা আমরা কিন্তু আগে আপনাদেরকে ভিডিও দিছিলাম, এটা কিন্তু আপনার এই যে গাছ উঠে না লাগাইছি, এই গাছ উঠে না লাগাইছি। আর এটা কিন্তু আপনার এই যে এইখান থেকে যাই আপনার বিভিন্ন দিকে, এই যে দেখেন বিভিন্ন দিকে লতা ছড়াইছে। আর এটা কিন্তু শুধু আমি এই যে দেখেন, এটা কিন্তু এই যে আমি যদি একবারে ডাইরেক্ট আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আমি এই যে লতা না লাগাইছি। তো আপনারাও ঠিক এখন এই মহামূল্যবান ওষুধ তেলাকুচা পাতা আপনারা ঠিক এখন লতা থেকে চারা করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা যদি কোথাও চলাচলের পথে যদি আমরা এরকম তেলাকুচা গাছ বা পাতা দেখি, তাহলে আমরা একটা লতা টান দিয়ে না টবে অন্য গাছের পাশাপাশি আমরা রোপণ করে দেব। তো আসুন আমরা কীভাবে শিকড় হইল কিনা আমরা একটু দেখি।
দর্শক আপনারা দেখেন, এই যে এটা কিন্তু এই কাটা অংশ। এই যে আমি শুধু আপনার এই যে ডালটা, এই যে আপনারা এই পুরাটাই দেখেন, এই যে আমি শুধু এই যে লতাটা কাটাই না লাগাই দিছি, আপনার গাছ হয়ে গেছে। তো আমরা চলাচলের পথে যদি আমরা কোথাও তেলাকুচা গাছ দেখি, তাহলে আমরা এরকম একটা লতা ছিঁড়াই না রোপণ করে দেবো, ইনশাল্লাহ অন্য অন্য গাছের পাশাপাশি হয়ে যাবে। আর এই তেলাকুচা বা গাছে কত উপকার তা তো আপনারা জানেন। দর্শক আপনারা দেখেন, এখন আমাদের এই যে এই কালাকুচা গাছ এই যে লতা থেকে হবে। এই যে দেখেন লতার মধ্যে কি শিকড় আসছে দেখেন আপনারা, এই যে দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন আমি শুধু লতাটা লাগাইছিলাম। তাহলে আমরা এখন এই যে কালাকুচা পাতা যাদের বেশি প্রয়োজন, যাদের ডায়াবেটিস, জন্ডিস বা বিভিন্ন সমস্যার জন্য আমাদের কালাকুচা পাতা দরকার লাগে, তাহলে আমরা ছাদে বারান্দায় যে কোনোখানে আমরা এরকম একটা লতা ছিঁড়া লাগাইলে ইনশাল্লাহ গাছ হয়ে যাব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন লতা থেকে হবে তেলাকুচা পাতের গাছের চারা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।